হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা রাতের মার্কেটে বের হয়ে, রাতের চায়নার স্ট্রিট ফুড মার্কেটে বের হয়েছি। আমরা বারবিকিউ অর্ডার করেছি এখান থেকে, গরুর বারবিকিউ এবং সাথে কিছু মুরগি, পাশাপাশি হাঁস এবং কিছু হালাল আরও কিছু মুরগির গিলা, পাশাপাশি কলিজা এবং কিছু পাউরুটি সহ একবার অর্ডার করেছি রাতে খাওয়ার জন্য। এখন এখান থেকে দেখতে পাচ্ছেন চাইনিজরা সবাই খাবার চয়েস করছে। পাশাপাশি এর পাশে আর একটা স্ট্রিট ফুডের মার্কেট শপ আছে, এটা হচ্ছে আপনার সি ফুড আর কি, অ্যাকচুয়ালি স্কুইড এবং অক্টোপাস, এবং এখানে দেখবেন হচ্ছে সামুদ্রিক শামুক, যেগুলো আর কি চাইনিজরা বিভিন্ন নুডলস এবং তার উপরে হচ্ছে রসুনের একটা স্পেশাল মশলা ওরা দিয়ে সার্ভ করে। আমরা অর্ডার দিয়েছি বারবিকিউ। এখানে বারবিকিউটা অর্ডার দেওয়ার সময় আমরা বলেছি অতিরিক্ত পরিমাণে ঝাল দিতে, কারণ চাইনিজরা ঝাল তেমন একটা খায় না। আপনাদেরকে ওদের মশলাটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে সাধারণ যে মশলাটা ওরা দেয় সবগুলোতে, এবং এখানে হচ্ছে ঝাল এবং স্পেশাল একটা মশলা আছে, এর মধ্যে লবণ, পাশাপাশি আরো কিছু মশলা দেয়া থাকে। এখন আপনাদেরকে আমাদের বারবিকিউটা রেডি করা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা অরিজিনালি কয়লা দিয়ে রেডি করতেছে। আমরা বাতাসের উল্টো সাইড দাঁড়িয়ে ভিডিওটা করব, কারণ সামনের সাইডটা প্রচুর স্মোকি, মানে ধোঁয়ায় ভরে গেছে। দেখতে পাচ্ছেন ও কেচি দিয়ে বিভিন্নভাবে যাতে একসাথে লেগে না যায় সবকিছু সুন্দরভাবে নিয়ন্ত্রণ করে করতেছে আর কি। পুরো অংশগুলো কেচি দিয়ে কেটে ফেলছে যেন আমরা খাওয়ার সময় সেটার কোনো খারাপ কিছু না থাকে। মশলা ছিটাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রয়োজন মতো। হ্যাঁ, লাদা দোষী লাদা। I just tell him, আমি জাস্ট ওকে এখন বললাম যে প্রচুর পরিমাণে ঝাল দিতে।
এই যে দেখতে পাচ্ছেন পাউরুটি আমরা যেটা অর্ডার করেছিলাম সেটা এখন নিল, কারণ পাউরুটি আগে দিলে পুড়ে যেত, এই কারণে পাউরুটিটা লাস্টের দিকে দিল। আরও একটা পাউরুটি আছে, ওটা চিজ দিয়ে করা, ওইটা হয়তো বা এখনই দিবে, ওইটা হয়তো বা আর একটু পরে দিবে, কারণ তাছাড়া ওইটা বেশিক্ষণ দিলে হয়তো বা বেশি গরম হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে, ওই কারণে।
大包
没事
直接吃。
আচ্ছা না না তাবো তাবো তাবো还有一个面包। হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা আরো এই দুইটা পাউরুটি অর্ডার দিয়েছি, এগুলোর উপরে আসলে চিজ দেওয়া আছে এক প্রকারের। ওই দুইটা হচ্ছে সসেজ, চিকেন সসেজ, হালাল সসেজ। আমরা ওইটা অর্ডার দিয়েছি বারবিকিউ। আমাদের ফুডগুলো অলমোস্ট রেডি, জাস্ট পাউরুটিগুলো হলেই আমাদেরকে ওরা সার্ভ করবে। ঠিক আছে, আপাতত আমরা ভিডিওটা এখানে ক্লোজ করছি। আমরা আমাদের খাবারের ভিডিওটা পরবর্তীতে আর একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। নতুন নতুন জায়গা, নতুন নতুন খাবার, এগুলো আপনাদেরকে পরিচিত করার চেষ্টা করব। কালচারাল যে চেঞ্জগুলা, এগুলো আমাদের সবার জানা থাকা দরকার এবং এগুলো একটা খুব ইম্পর্টেন্ট একটা ইস্যু আমাদের। দেখা যাচ্ছে আপনারাও বাড়িতে এগুলো ট্রাই করতে পারবেন এই ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে চেষ্টা করে। আমরা ইনগ্রেডিয়েন্টসগুলোর ডিটেলস আমাদের কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করব, ডিটেলসে দিয়ে রাখবো, আপনারা সেটা দেখে নেবেন। ধন্যবাদ।